উহুদের রক্তাক্ত প্রান্তর। মসজিদে নববী থেকে 5 কিলোমিটার উত্তর পূর্ব দিকে এই উহুদ পাহাড় অবস্থিত। এখানেই কুরাইশদের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ লেগেছিল। এই সেই উহুদ পাহাড়। ভিডিওতে পাহাড়টিকে অনেক ছোট মনে হলেও এটি আসলে অনেক বড় এবং উঁচু। এই পাহাড়কে কেন্দ্র করেই কুরাইশদের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ লেগেছিল। এই যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন এবং তার একটি দাঁত শহীদ হয়েছিল। সেই সঙ্গে ৭৪ জন সাহাবী শহীদ হয়েছিল। ঠিক এই পাহাড়ের পাশেই এই ৭৪ জন সাহাবীর সমাহিত করা হয়েছে। সেই কবরস্থানটি এখানেই অবস্থিত। ঠিক আমার সামনেই দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখতে থাকুন, আমি দেখাবো ইনশাআল্লাহ। হাজিদেরকে কেন্দ্র করে, এই পাহাড় কেন্দ্র করে এখানে একটি মসজিদ নির্মাণ হয়েছে, যেখানে ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ পড়ে। এই উহুদের প্রান্তরে যে ৭৪ জন সাহাবী শহীদ হয়েছিল, আপনাদেরকে বলেছিলাম, তাদের কবরস্থানটি সামনে, চারদিকে নেট দিয়ে ঘেরানো। মূল কবরস্থানটি কিছু পাথর দিয়ে ঘেরা আছে, যা লোহার গ্রিল ভেদ করে একটু কষ্ট করে দেখতে হয়। ঠিক এই যে সামনে পাথর দিয়ে ঘেরানো দেখতেছেন, এটি মূল কবর। ৭৪ জন যে সাহাবী শহীদ হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আরও অনেকেই এখানে তাদেরকে দাফন করা হয়েছে। এটি ইসলামের একটি নিদর্শন। এখানে আরেকটি বিষয়, মক্কা মদিনাতে আমি হাজার হাজার কবুতর দেখেছি, পাখি দেখেছি, যারা মানুষকে ভয় করে না, মানুষের পাশে আসে, খাবার খায়। অনেক মনমুগ্ধকর একটি পরিবেশ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।